Welcome friends, আজ আমি এই ভিডিওতে সিরাজদ্দৌলা নাট্যাংশ থেকে সিরাজদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্যটি আলোচনা করব। তোমরা জানো এই নাটক থেকে তোমাদের একটি মাত্র প্রশ্ন আসে, যাতে 4 নম্বর থাকে এবং 120 থেকে 30 শব্দের মধ্যে এটি লিখতে হয়। খুব সংক্ষিপ্ত পরিসরে সিরাজদ্দৌলার চরিত্র আলোচনা করা অত্যন্ত কঠিন, কিন্তু আমি 120-30 শব্দের মধ্যে তোমাদের এটিকে একটি সুন্দরভাবে উপস্থাপন করেছি, যা তোমরা এই পয়েন্ট সহযোগে লিখলে আশা করছি পুরো নম্বর পেতে পারবে। চলো আর কথা না বাড়িয়ে প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক। সিরাজদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো, এই প্রশ্নটি 2017 সালে এসেছিল। এবছরও আসার একটা উজ্জ্বল সম্ভাবনা আছে, তাই সেদিককে লক্ষ্য রেখেই এই উত্তরটি আমি আলোচনা করছি। উত্তরটি তোমরা দেখো। নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদ্দৌলা নাট্যাংশের কেন্দ্রীয় চরিত্র বাংলার নবাব সিরাজদ্দৌলা এক ট্র্যাজিক চরিত্রের প্রতিরূপ। তার চারিত্রিক বৈশিষ্ট্যাবলীর মধ্যে নাট্যাংশের সংক্ষিপ্ত পরিসরে যে দিকগুলি উজ্জ্বল হয়ে ফুটে উঠেছে সেগুলি নিম্নরূপ। স্বদেশপ্রীতি, একটি ছোট্ট পয়েন্ট। সিরাজ তাঁর নিজের বিরুদ্ধে যাবতীয় ষড়যন্ত্রকে কখনোই ব্যক্তিগত আলোকে দেখেননি, বরং বাংলার বিপর্যয়ের দুশ্চিন্তায় তার কাছে প্রধান হয়ে উঠেছে। বাংলাকে বিদেশি শক্তির হাত থেকে বাঁচাতে তিনি অধস্তনের কাছে ক্ষমা চাইতে বা শত্রুর সঙ্গে সন্ধিতেও পিছুপা হননি। বিপদের সময়ে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন। দ্বিতীয় পয়েন্ট, অসাম্প্রদায়িক চেতনা। মুক্ত মানসিকতার সিরাজ বুঝেছিলেন বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়। হিন্দু মুসলমানের মিলিত প্রতিরোধই পারে বাংলাকে ব্রিটিশদের আগ্রাসন থেকে রক্ষা করতে। সাম্প্রদায়িকতা মুক্ত এই জাতীয়তাবোধ সত্যিই বিরল দৃষ্টান্ত। প্যারাগ্রাফ দিয়ে পরের পয়েন্ট, আত্মসমালোচক। সিংহাসনে আরোহণের প্রথম দিকে তিনি বিলাসিতায় ডুবেছিলেন, রাজকার্যের প্রতি ছিল উদাসীনতা। নবাব নিজেই সেই ভুল উপলব্ধি করেছেন, তাই বাংলার বিপদের দিনে তিনি নিজের ভুল স্বীকারে দ্বিধাগ্রস্ত হননি। পরের পয়েন্ট, দুর্বল মানসিকতা। সিরাজ তাঁর শত্রুদের চক্রান্ত বুঝতে পারলেও তাদের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নিতে পারেননি। তেমনি ঘসেটি বেগমের অভিযোগেরও তিনি প্রতিবাদ করতে পারেননি, বরং নিজের দুর্বলতা নিজে মুখেই স্বীকার করে নেন, পারি না শুধু আমি কঠোর নই বলেই। আবেগ প্রবণতা। সিরাজ আবেগপ্রবণ বলেই যারা ষড়যন্ত্রকারী তাদের কাছে তিনি অপরাধ স্বীকার করে বিপদের সময়ে তার সঙ্গ ত্যাগ না করার জন্য অনুরোধ করেছেন। পরের পয়েন্ট, ধৈর্যশীল ও সহিষ্ণু ব্যক্তিত্ব। নবাব হয়েও সভাসদদের কাছ থেকে যে অপমান তিনি পেয়েছেন তার জন্য তাদের কোনো শাস্তি তিনি দেননি। এছাড়া ঘসেটির বাক্যবাণও সিরাজের সহিষ্ণুতা ও ধৈর্যভঙ্গ করতে পারেনি।
এরপর আমরা প্যারাগ্রাফ দিয়ে প্রশ্নের উত্তরটি শেষ করব। সব মিলিয়ে নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত সিরাজকে সফল ট্র্যাজিক নায়কে রূপ দিতে সক্ষম হয়েছেন।